নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে দারুণ স্বাদের ধনেপাতা চাটনি বানাবেন আর সেটাকে কিভাবে সারা বছর সংরক্ষণ করে রাখবেন। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক ও সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। তো বন্ধুরা, এখানে বেশ কিছুটা আমি ধনেপাতা নিয়ে নিয়েছি, এটাকে বেশ ভালো করে ধুয়ে নেওয়া আছে। ধনেপাতাগুলো একদম টাটকা, এক্ষুনি আমি মাঠ থেকে তুলে নিয়ে এসেছি। এর সঙ্গে নিয়ে নিয়েছি এক টুকরো আদা কুচি করে নিয়েছি, চার কোয়া রসুন রয়েছে আস্ত, আর চার কোয়া রসুন কুচি করে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা রয়েছে, দুটো কাঁচা লঙ্কা রয়েছে। আর এই বাটিতে রয়েছে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কিছুটা তেঁতুল, তার থেকে আমি কাইটা বের করে নিয়েছি। আর এই তেঁতুলের কায়ের মধ্যে আমি দিয়ে দিলাম এই ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। এবার ধনে পাতাগুলোকে আমি কুচিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার ধনে পাতাগুলো কুচানো হয়ে গেছে। এখন একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন আমি এই কুচানো ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দিলাম কুচানো আদার টুকরোগুলো, গোটা রসুন, যে চার টুকরো রসুন আমি রেখেছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এর সঙ্গে দিলাম সামান্য লবণ। এবার মিক্সি জারে ঢাকনা বন্ধ করে এটাকে আমি জল ছাড়া পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, জল ছাড়া পেস্টটা ঠিক এই রকম হয়েছে। একেবারে পুরো পেস্ট করিনি, একটু দানা দানা বা আঁশ আঁশ মতো রয়েছে। ধনেপাতার কালারটাও খুব সুন্দর হয়েছে।
এখন ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হলেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেল গরম হলেই দিয়ে দেবো এর মধ্যে এক থেকে দেড় চামচ মতো চিনি। এই যে বন্ধুরা, চিনি দিয়ে দিয়েছি আমি। এবার এটাকে একটু নেড়ে নিলাম। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার কুচানো রসুনগুলোকে দিয়ে দিলাম। রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার রসুনটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম তেঁতুলের কায়ের মধ্যে যে আমি গুঁড়ো মশলাটা রেখেছিলাম সেটা সমেত এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে এই মশলাগুলো থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি যে পেস্টটা করে রেখেছিলাম ধনেপাতা সেটাকে দিয়ে দেবো এর মধ্যে। আমি মিক্সি জার থেকে পুরো পেস্টটাই কড়াইতে দিয়ে দিয়েছি। কেউ যদি চাটনিটাকে এখনই খেতে চান তাহলে মিক্সি জারটা ধুয়ে জলটা দিতে পারেন। আর যদি বেশ কিছুদিন ঘরে রেখে খাওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু জল মোটেই দেওয়া যাবে না। গরম মশলার উপর পেস্টটিকে দিয়ে বেশিক্ষণ কিন্তু জাল দেওয়া যাবে না। আমি একটু সময় নেড়েচেড়ে নিয়েই গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসে বেশিক্ষণ বসিয়ে জাল করলে এর টেস্ট ও কালার দুটোই নষ্ট হয়ে যাবে। মশলাটা দিয়ে একটু নেড়ে নিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার গরম কড়াইয়ের মধ্যেই বেশ খানিকক্ষণ সময় এটাকে নেড়ে নিলাম। এখন এটাকে ঠান্ডা করে আমি অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এই ধনেপাতা চাটনিটা কিন্তু বন্ধুরা অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। এটা ভাত, রুটি, পরোটা, ইডলি, ধোসা, মোমো সব কিছুর সাথেই জমে যাবে। আমি কিন্তু আজকে এটাকে খেয়েছিলাম খিচুড়ি দিয়ে, দারুণ লেগেছিল। তো এবার বলি কিভাবে এটাকে সংরক্ষণ করবেন। এখানে আমি একটা কাঁচের পরিষ্কার জার নিয়ে নিয়েছি। এখন এই জারের মধ্যে এই চাটনিটাকে আমি ভরে দেব।
দেখুন বন্ধুরা, চাটনিটাকে আমি এর মধ্যে ভরে দিয়েছি। তো চাটনির পরিমাণটা আমার অল্পই ছিল, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এটাকে আমি বয়েমে ভরে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ভিনিগার। এখানে আমি আমার চাটনির পরিমাণ অনুযায়ী দুই থেকে আড়াই চামচ ভিনিগার দিয়েছি। ভিনিগার দিয়ে এখন আমি একটা চামচ দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। এবার জারে ঢাকনা আটকে এটাকে আমি এয়ারটাইট করে রেখে দেবো ফ্রিজে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর যারা যারা লাইক করতে ভুলে গেছেন অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে তারপরেই কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শীত থাকতে থাকতে অবশ্যই আচারটা বানিয়ে রেখে দেবেন।